বাইরে হিরো আলম, কি শুরু করলে বেড়া তুই? এটা কি শুরু করলে? কেয়ার জয় হোক হিন্দি গানটা তুই একটা শেষ করে আলছস, বিগ মানে যা করুন লাগে সিরিয়া ভাইরিয়া টুকরা করে আলতাছস।
নাচ নাচ কইল পেরা জয় হো।
হ্যাঁ, এটা করবার লাগিয়া এই বলিউডের গানটি বানায় নাকি? হ্যাঁ, বাংলাদেশের কোনো গান তুই তো আর গান রাখছস না, গান একেবারে সব শেষ করে আলছস। বাংলা বাংলাদেশের কোনো গান এখন ঠিক নাই। আর এখন বর্তমান ভাই তুই হিন্দি গান ধরছস, হিন্দি গানটা তুই এখন অবস্থা নাই করে আলতাছস, মানে বেজ্জতি করতেছস হিন্দি গান রে। কেলিগে ভাই তুই এটা করস, কেলিগে করস রে ভাই তুই? তোর তোরে কি ভূতে কিলাই নাকি? তো দেখুন এই এ আর রহমানের যে জয় হো গানটারে, কত সুন্দর গান, এই সুন্দর গানটারে এই হিরো আলমে একেবারে মানে আলু ভর্তা বানাই আলছে একেবারে। মানে আলু ভর্তা যে বানা মরিচ পেঁয়াজ তেল দিয়ে মাহায় আলা যেরকম, এরকম জয় হো গানটারে হিরো আলম একেবারে তেল মরিচ পেঁয়াজ দিয়ে মাহায় আলছে। ভাই তুই এই তার করিস না, তার করিস না রে ভাই, তুই তুই আসাম আ, তোরা আমি ইনভাইট করছিলাম আসাম আইতে ভাই, তুই আসাম আয়স না। তোর বহুত ফ্যান ফলোয়ার্স আছে আসামও, সবাই বিচারে যে বাংলাদেশের একজন জনপ্রিয় একজন নায়ক, মানে আলুগোটার ভর্তা আর কি। তাই আসামও একবার আইতো, আসামও বহুত মানুষ আছে ফ্যান ফলোয়ার্স দেখবার লাগিয়া। তো যে আমরা হিরো আলম ভাই কই, আসামও তো আয় না, সবাই সব স্টারে আইলো গেলো আসামের থেকে, কিন্তু হিরো আলম আয় না। হিরো আলমকে আমি একটা অনুরোধ জানাইলাম, ভাই তুই হিন্দি গানটি খালি আমরা গানটি নষ্ট করিস না, আ আসাম আয়, বেড়ায় যা, আমরা দেখে যা, আমরা কি হিসাবে আছি দেখে যা, অসুবিধা নাই কোনো, থাকা খাওয়া কোনো চিন্তা করতে লাগে না, সব ব্যবস্থা করা আছে আলহামদুলিল্লাহ। তুই বা আ আয় দেখে যা, কিন্তু আমরা অনুরোধ একটাই ভাই, তুই আমরা গানটিরে বত্তা বানাইস না। যা বত্তা বাংলাদেশের গান বানাইছিস বানাইস, আমরা ইন্ডিয়ার গানটিরে ভাই তুই বত্তা বানাইস না। তা ওয়েট করতেছি, আসামের রাইজে তোর লেগে ওয়েট করতেছে, তুই আ আসাম একবার দেখ খুব সুন্দর করে ভালো করে। আসামে বহু সমস্যা আছে, দু একটা কথা কয় যাতে মানুষের যাতে মোটামুটি মনও যাতে ভালো লাগে। ভাই লাস্টের লাস্টের বার লেগে তোর একটা অনুরোধ করলাম ভাই, তুই গান ডিরে আর তুই আর দুয়া খলায় আসলে আর এ করিস না, কেসলায় দুয়া খলাইস না আর, তুই আ সুন্দর করে আ, থাক খা, কোনো সমস্যা নাই, সব খরচ আমরা বহন করাম, থাহা খাওয়া, হ্যাঁ, কিন্তু তুই আর খলায় মলায় আর বস্তুটি নষ্ট করিস না। হ্যাঁ, সব সিজিল আছে, সিজিলটারে তুই আর আওলাইস না।